এভাবে কুমড়াটা ভাজি করলে এটা টেস্ট অনেক ভালো আসে। যারা কুমড়া খেতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে খুব ইজিলি ঝটপটভাবে এভাবে কুমড়োটা ভাজি করে নিতে পারেন।
Hello.
আর এটা কিন্তু অনেক কিছুর সাথেই খাওয়া যায়।
Okay. High speed.
বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই কিন্তু এখানে আমি কুমড়া কেটে নিয়েছি আর এটা আমি ভাজি করব রুটির সাথে খাওয়ার জন্য। তো চিকন চিকন করে আলুর মতো করেই কেটে নিয়েছি, যেহেতু এটা কুমড়া খুব দ্রুত সেদ্ধ হয়ে যাবে এবং গলেও যায়, সেজন্য কিন্তু এটা একটু মোটা করে কেটে নিয়েছি। এরপর পানি দিয়ে আমি এটা কয়েকবার ধুয়ে পানিটা চেঞ্জ করে এটা ঝরিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু পানিটা ঝরিয়ে নেবেন। এখানে কিন্তু এই ভাজিটা করার সময় এটা একদম পানিটা শুকিয়ে নিলে এটা অনেক ভালো হবে। এখানে কোনো রকম পানির প্রয়োজন হয় না, এমনিতেই কিন্তু এটা খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়। এমনিতেও কিন্তু কুমড়াতে প্রচুর পরিমাণ ভিটামিন থাকে, ছোট বড় সবার জন্যই অনেক ভালো একটি খাবার। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে 2 টেবিল চামচ পরিমাণ কুকিং অয়েল অ্যাড করেছি। এরপর কিন্তু এখানে মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি করে অ্যাড করেছি। পেঁয়াজটা চুলার আঁচটা মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি। এটা একেবারে কালার করতে হবে না, জাস্ট কালারটা একটু ট্রান্সফার হলেই হয়ে যাবে। এখন কিছু পেস্ট মশলা ব্যবহার করছি। আদা এবং রসুনের পেস্ট মিলে এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছে। জিরা গুঁড়া ব্যবহার করছি 1 চা চামচ পরিমাণ। তো এখন কিন্তু আমি এই মশলাটা একটু ভেজে নিচ্ছি, যাতে মশলার যে কাঁচা একটা গন্ধ থাকে সেটা যাতে চলে যায়। তো এটা আমি 30 থেকে 40 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। মশলার কাঁচা গন্ধ চলে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে কিন্তু তেলটা আলাদা হয়ে গিয়েছে। এখন কিছু স্পাইস অ্যাড করছি। তো এখানে আমি হলুদ গুঁড়া অ্যাড করেছি 1 চা চামচ, মরিচ গুঁড়া হাফ চা চামচ, লবণ 1 চা চামচ অ্যাড করেছি। তো এখানে আমার মোটামুটি হাফ কেজির মতো কুমড়ো আছে, আর সেই অনুযায়ী কিন্তু আমি প্রতিটি ইনগ্রেডিয়েন্টস অ্যাড করেছি। আপনাদের কিন্তু কুমড়োর প্রয়োজন অনুযায়ী কিন্তু প্রতিটি ইনগ্রেডিয়েন্টস বাড়িয়ে কিংবা কমিয়ে অ্যাড করতে হবে। তো এখন কিন্তু চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে আমি মশলার সাথে এই কুমড়াটা কিছুক্ষণ ভেজে নিচ্ছি, প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। এভাবেই ঢাকনা ছাড়া আমি এই রান্নাটি করব। আর এটা কিন্তু এরই মাঝে হয়ে যাবে, এখানে কোনো রকম পানি অ্যাড করা যাবে না। কুমড়ো থেকেই কিন্তু প্রচুর পরিমাণে পানি উঠবে আর এটার মাঝেই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। মাঝখানে কিন্তু আমি কতগুলো কাঁচামরিচ অ্যাড করেছি ঝালের জন্য। আপনারা কিন্তু এই ঝালটা আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নিতে পারবেন। মোটামুটি 7 থেকে 8 মিনিটের মতো রান্না করার পর কুমড়োটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন একটা স্পেশাল ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করেছে, আর এই চিনিটা দিলে এই কুমড়োর ভাজিটা অনেক টেস্ট আসে। তো এর মাঝে কিন্তু আমি এখানে হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া অ্যাড করেছি। অবশ্যই এটা টালা ধনিয়া গুঁড়া হতে হবে। যদি ধনিয়া গুঁড়া না থাকে আপনারা চাইলে ধনিয়া পাতাটা ইউজ করতে পারবেন। এরপর কিন্তু নেড়েচেড়ে মিক্স করে এটা নামিয়ে নিচ্ছি। আর এটা গরম গরম পরিবেশন।